আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিপন মোল্লা। শুভ সকাল। আমি
এসেছি আজ কুড়িগ্রাম জেলার সীমান্ত এলাকায়, যেখানে এক পাশে আছে ভারত, অন্য পাশে বাংলাদেশ। এখানকার মানুষের জীবন যেমন কঠিন তেমন গর্বেরও। চলুন দেখে নেই অজানা সীমান্তের জীবন কেমন। হ্যালো বন্ধুরা, আমি এই মুহূর্তে আসছি হচ্ছে বাংলাদেশের উত্তরবঙ্গের শেষ সীমানা, একদম সীমান্ত এলাকায়। আমি আজকে ভ্রমণ করতেছি হচ্ছে বাংলাদেশের যে উত্তরবঙ্গের যে কুড়িগ্রাম জেলা, কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার একদম সীমান্ত এলাকায়, যেখানে বাংলাদেশের একদম শেষ প্রান্ত, সোজা চোখে দেখা যায় ভারতের সীমানা।
সীমান্তের এই পাশে নদী ঘেরা চারপাশ, সবুজ ধানের ক্ষেত আর সাদামাটা জীবন। এখানে নেই শহরের কোনো কোলাহল, আছে শুধু প্রকৃতির শান্ত ছোঁয়া। সীমান্তে বসবাস মানেই শুধু সীমান্ত নয়, এ যেন প্রতিদিন নতুন একটা চ্যালেঞ্জ। কাঁটাতারের এপারে এক জীবন, ওপারে আরেক ব্যস্ততা।
সেটি ভারত মনে কর কোনো কথা কয় আগ হয় তা পাশে তারপর তো গরিব মানুষ দেখি যে।
আচ্ছা,
সীমান্তবর্তী এলাকায় স্থানীয় লোকদের সাথে বেশ কিছুক্ষণ কথা বললাম। এই গ্রামের মানুষগুলো খুবই সহজ সরল, কষ্ট করে হলেও তারা নিজের ভিটামাটি কখনো ছাড়ে না। স্কুল, চিকিৎসা, রাস্তাঘাট সবকিছুরই ঘাটতি, তবুও তারা প্রাণ ভরে বাঁচে।
সীমান্ত এলাকার শেষ প্রান্তে যে স্কুলটা, এটা হচ্ছে এই স্কুল এবং সাথে একটা মসজিদ আছে। আমি আমি হাঁটতে হাঁটতে এখন চলে এসেছি একদম সীমান্ত এলাকায়। সাথে পাশেই হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড আর হচ্ছে বিজিবি ক্যাম্প। এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ডের যে বিজিবি ক্যাম্প। আপনাদের ক্যাম্পে একটু সাইডে একটু ঘুরিয়ে দেখানোর ট্রাই করতেছি। দীর্ঘ চার ঘন্টা জার্নি শেষে আমি এখন এসে পৌঁছেছি হচ্ছে বিজিবি ক্যাম্প, বাংলাদেশ বর্ডার গার্ডের। সো আশেপাশে কেউ নাই, তো দেখি আপনি ট্রাই করি, তাদের সাথে কথা বলার চেষ্টা করবো অবশ্যই যদি পাশে থাকে।
তবে যাই হোক, আপনারা যেটাই বলেন না কেন, আমার এই যাত্রাপথে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই ধান মোড়ানোর দৃশ্যটা, যা আমার কাছে সত্যি খুব অসাধারণ হচ্ছে। আমাদের উত্তরবঙ্গে এটা সম্ভব। তো বন্ধুরা, আমার এই যাত্রাপথের দৃশ্যগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন এক ভ্রমণের কালজয়ী গল্প নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।